আজকে বাড়িতেই বন্ধুরা বানাবো পুরীর মতো খাজা, একদম সহজ পদ্ধতিতে, যেটা কিনা তোমরা একবার দেখলে সবাই বানাতে পারবে। আর পুরীর খাজা এত সুস্বাদু কেন হয় সেটাও কিন্তু তোমাদেরকে আজকে দেখাতে চলেছি। যেমন কি দেওয়া হয়, যেটা বন্ধুরা অন্যান্য জায়গার খাজার থেকে পুরীর খাজাটা এতটাই ফেমাস। তাই বন্ধুরা তোমরা রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, খুবই সুস্বাদু বন্ধুরা। ওপরটা বন্ধুরা পুরো একদম সুন্দর রসালো থাকে আর ভেতরটা একদম অন্যরকম। তোমরা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খাবে এই খাজাটা, এতটাই সুস্বাদু হয়। বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে দেবে। এই দেখো প্রথমেই আমি খাজা বানানোর জন্য নিয়েছি ময়দা। এরপর আমি এর মধ্যে কী কী অ্যাড করছি দেখতে থাকো। দেখো দিয়ে দিলাম ঘি। ঘি কিন্তু বড় চামচে এখানে 2 থেকে 3 চামচ, 3 চামচের মতো দিয়েছি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এরপর এই উপকরণগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। মাখানোর পর সামান্য একটু একটু জল দিয়ে দিয়ে এটাকে মাখতে হবে। এই দেখো মাখা হয়ে গেছে। এরপর আমি এটা একটা বড় রুটির মতো আকারে বেলে নেব। বড় করে কিন্তু বেলতে হবে। এই দেখো বেলে নিয়েছি বন্ধুরা। এরপরে এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা পুরো রুটিটা যেটা বেলেছি তার চারদিকে একদম পুরো করে নিলাম। চারদিক থেকে রুটির লাগিয়ে দিলাম আমি ময়দাটা খুব ভালো করে হাত দিয়ে। এই দেখো বন্ধুরা, এরপর আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। দেখো সাইডটা একটু কেটে নিলাম। এই দেখো এরকম সাইডগুলো কেটে আমি চৌকো একটা শেপ দিয়ে নিয়েছি। এরপর দেখো হাত দিয়ে এটাকে আমি রোল করে নিচ্ছি। খুবই সহজ পদ্ধতিতে বন্ধুরা রোল করে নিয়েছি। এরপর দেখো আমি কাটতে থাকবো, এইরকমভাবে আমি কাটতে থাকবো। এই দেখো সবগুলো কেটে নিয়েছি। এই দেখো হাতে এরকম হালকা একটু চ্যাপটা করে দেবো, ব্যাস তাহলেই কিন্তু রেডি হয়ে গেল খাজা। এই দেখো তেল বসিয়ে দিয়েছি, তেলের মধ্যে আমি ভেজে নেব। এগুলো ভেজে নিয়েছি। এখানে চিনির শিরা করে তৈরি করে নিয়েছি। চিনি আর জল একই মাপের দিয়ে, আর দিয়েছিলাম এলাচ। এটাকে ফুটিয়ে পুরো শিরা তৈরি করে নিয়েছি। এরপর খাজাগুলোর মধ্যে দিয়ে দিলাম। 15 মিনিট পর কিন্তু খাজাগুলো আমি রস থেকে তুলে নিয়ে এসেছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, মনে হচ্ছে একদম পুরীর খাজা বন্ধুরা। আর এই দেখো এখানে কিছুগুলো কিন্তু আমি গোল বানিয়েছি। দেখে একদম টোটালি মনে হবে যে এটা পুরীর থেকে আনা। এটা বন্ধুরা দেখে কেউ বলতে পারবে যে এটা বাড়িতে বানানো হয়েছে। দেখো কতটা সুন্দর, কত সহজ পদ্ধতিতে আমি বানিয়ে নিলাম। তো তোমরা এইভাবে বানাবে, তোমাদেরও অবশ্যই এরকমই হবে। বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ স্বাদ, সবাই জানো, যারা জানো না বানিয়ে খাবে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।